শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আঠারো আগস্ট এক ভাদ্র রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, বিদ্যুতের স্মার্ট মিটার বন্ধ করতেই হবে। স্মার্ট মিটারের বিরুদ্ধে ক্ষোভ আছড়ে পড়ল করিমগঞ্জে। আজ করিমগঞ্জে পুরল বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লোসার কুশপুত্তলিকা। ক্ষোভ যুব কংগ্রেসের। উত্তপ্ত পরিস্থিতি, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ হাইলাকান্দি জেলার কারিসরা বাজারের পাশে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। ওয়াগনার গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হল একজনের। আগামীকাল থেকে হাইলাকান্দি জেলায় শুরু হচ্ছে আধার কার্ডের সিডিং। সঙ্গে আনতে হবে আধার কার্ড এবং ব্যাংকের পাসবুক। আবার ভয়ঙ্কর ভূমিস্খলন। ছয় নম্বর রাষ্ট্রীয় সড়কে এখনও আবদ্ধ শ শ গাড়ি। সকাল থেকে বৃষ্টির জন্য আবার সোনাপুরে কুলিয়াঙ্গে ভয়াবহ ভূমিধস। বরাকের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীকেও জেল খাটতে হবে, বিস্ফোরক মন্তব্য মনীষ সিসোদিয়ার। আগামী দুই অক্টোবর থেকে সকল জেলার অধিকার কেবল সমষ্টিসমূহে থাকবে। পাঁচ সমষ্টির উপনির্বাচনের এক সপ্তাহের পর মন্ত্রিসভার সম্প্রসারণ, আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। ধর্ষণকারীদের প্রকাশ্যে ফাঁসি চাই, প্রতিবাদে গর্জে উঠল শহর করিমগঞ্জ, শহর শিলচর। এবং শেষ খবরটি, আরজি কর কাণ্ডের প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভ। রাজ্যগুলির কাছে প্রতি দু ঘন্টা অন্তর রিপোর্ট চাইল কেন্দ্র। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বিদ্যুতের স্মার্ট মিটার বন্ধ করতেই হবে। স্মার্ট মিটারের বিরুদ্ধে ক্ষোভ আছড়ে পড়ল করিমগঞ্জে। করিমগঞ্জে আজ পুরল বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লোসার কুশপুত্তলিকা। ক্ষোভ যুব কংগ্রেসের। করিমগঞ্জ জেলা যুব কংগ্রেসের উদ্যোগে যুব কংগ্রেসীরা আজ প্রতিবাদ সাব্যস্ত করেন। তারা অভিযোগ করে বলেন, স্মার্ট মিটার স্থাপনের পর থেকে ভোগান্তির শিকার হচ্ছেন মানুষ। ঘন ঘন রিচার্জ করতে হচ্ছে গ্রাহকদের। স্বাভাবিকের থেকে অনেক বেশি বিল আসছে বলে অভিযোগ করেন তারা।
অভিযোগ করে বলেন, চারিদিকে প্রতিবাদে গর্জে উঠতে চলেছেন সাধারণ মানুষ। তাদের একটাই দাবি, স্মার্ট মিটার বন্ধ করতে হবে। বর্তমান সময়ে মানুষের ভালো রোজগারের ব্যবস্থা নেই, আর এর মধ্যে সব জিনিসের যে পর্যন্ত দাম, মানুষ কিভাবে পরিবার চালাবে, কিভাবে বাচ্চাদের পড়ানোর খরচ দেবে? আর প্রতিটি ঘরে বর্তমান সময়ে মানুষ কম বেশি অসুস্থ, ওদের চিকিৎসা কিভাবে হবে? এর মধ্যে স্মার্ট মিটারের যে পর্যন্ত বিল আসে মানুষ কিভাবে বাঁচবেন, বললেন যুব কংগ্রেসীরা। প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। আজ হাইলাকান্দি জেলায় আবার এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা, মৃত্যু হলো এক ব্যক্তির। আজ হাইলাকান্দি জেলার কারিসরা বাজারের পাশে রাস্তায় একটি ওয়াগনার গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন সাইকেল আরোহী রণ পাল নামের এক ব্যক্তি। ঘটনা নিয়ে ইতিমধ্যে জাতীয় সড়ক অবরোধ করে উত্তাল প্রতিবাদ স্থানীয়দের। ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার পথে ওয়াগনার গাড়ি সহ চালককে স্থানীয় লোকেরা ধরে কারিসরা পুলিশের হাতে সমঝে দেওয়া হয়েছে বলে জানা গেছে। এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে ওই এলাকায়। সকাল থেকে বৃষ্টির ফলে আজ আবার ভয়ঙ্কর ভূমিস্খলন, বরাকের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন, মেঘালয়ে আবদ্ধ শ শ গাড়ি। গৌহাটি থেকে বরাক সংযোগী যাতায়াত ব্যবস্থা ব্যাহত। ছয় নম্বর রাষ্ট্রীয় সড়কে ভয়ঙ্কর ভূমিস্খলন, মেঘালয়ের কুলিয়াঙ্গে আবার ভয়ঙ্কর ভূমিস্খলন। সকাল থেকে হওয়া বৃষ্টির ফলে আবার ভয়ঙ্কর ভূমিস্খলন। ছয় নম্বর রাষ্ট্রীয় পথে এখনও আটকে রয়েছে শ শ যানবাহন। আগামীকাল থেকে আধার কার্ড সিডিং হাইলাকান্দিতে। হাইলাকান্দি জেলা পরিষদের উদ্যোগে আগামীকাল অর্থাৎ উনিশ আগস্ট থেকে জেলার গ্রাম পঞ্চায়েত কার্যালয়গুলিতে আধার বেসড পেমেন্ট সিস্টেমের জন্য আধার সিডিং শিবির আয়োজন করা হয়েছে। জেলা পরিষদের সিইও রঞ্জিত কুমার লস্কর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, এই শিবিরগুলিতে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা, জাতীয় সামাজিক সহায়তা প্রোগ্রাম, এমএনরেগা ইত্যাদি কর্মসূচির পেমেন্টের জন্য জরুরি আধার সিডিং করা হবে। জেলার সুবিধা প্রাপকদের এই শিবিরগুলির সুযোগ নিতে বিজ্ঞপ্তিতে অনুরোধ জানানো হয়েছে। শিবিরে আধার কার্ড এবং ব্যাংকের পাসবুক নিয়ে যেতে বলা হয়েছে। উনিশ আগস্ট থেকে উনত্রিশে আগস্ট পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে সংশ্লিষ্ট জিপিগুলির কার্যালয়ে এই আধার সিডিং শিবির অনুষ্ঠিত হবে।
আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা, পাঁচ সমষ্টির উপনির্বাচনের এক সপ্তাহের পর হবে মন্ত্রিসভার বহু প্রত্যাশিত সম্প্রসারণ। আজ এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, দুই অক্টোবর থেকে সকল জেলার অধিকার কেবল সমষ্টিসমূহে থাকবে, জেলাতে কেবলমাত্র সদর এবং মহকুমার জন্য থাকবে। এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। জেলাগুলো কেবলমাত্র সদর এবং মহকুমার জন্য থাকবে। সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীকেও জেল খাটতে হবে, বিস্ফোরক মনীষ সিসোদিয়া। কেবলমাত্র অরবিন্দ কেজরিওয়ালই নয়, সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীকেও আগামী দিনে জেল খাটানো হতে পারে। বিস্ফোরক এই দাবিটি করেছেন মনীষ সিসোদিয়া। সদ্য তিহার জেল থেকে মুক্তিপ্রাপ্ত আপ নেতার বক্তব্য নিয়ে শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। দিল্লি বিধানসভা নির্বাচনে কি কংগ্রেসের সঙ্গে জোট বাঁধবে আম আদমি পার্টি? তিহার জেল থেকে মুক্তি পাওয়ার পর বিষয়টি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন অরবিন্দ কেজরিওয়াল, এমনটাই জানালেন মনীষ সিসোদিয়া। সদ্য জেল মুক্তি হওয়া এই আপ নেতার অবশ্য দাবি, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীকেও আগামী দিনে জেল খাটানো হতে পারে। বিস্ফোরক মন্তব্য করেন অরবিন্দ কেজরিওয়ালের প্রাক্তন ডেপুটি মনীষ সিসোদিয়া। বলেন, আমি কেবলমাত্র অরবিন্দ কেজরিওয়ালের কথা বলছি না, রাহুল গান্ধীকেও ভবিষ্যতে জেলে যেতে হতে পারে, এমনকি সোনিয়াজি, খার্গেজিকেও জেলবন্দি করা হতে পারে। হেমন্ত সরেনকেও তা জেলে যেতে হয়েছে, শরদ পাওয়ারের দল ভেঙে দেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলির টার্গেট কেবলমাত্র নিজের দলকে রক্ষা করা নয়, গণতন্ত্র বাঁচানো তাদের কর্তব্য। আরজি কর কাণ্ডের প্রতিবাদে দেশজুড়ে বিক্ষোভ, রাজ্যগুলির কাছে প্রতি দু ঘন্টা অন্তর রিপোর্ট চাইল কেন্দ্র। আরজি কর মেডিকেল কলেজের নৃশংস ঘটনায় দেশজুড়ে বিক্ষোভের আগুন জ্বলছে। হাসপাতাল থেকে রাস্তায় সাধারণ মানুষ সবাই মিলে একটাই আওয়াজ তুলেছে, বিচার চাই। এমন উত্তাল পরিস্থিতিতে রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কা করছে কেন্দ্রীয় সরকার। এই প্রেক্ষাপটে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক থেকে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে প্রতি দু ঘন্টা অন্তর তাদের আইনশৃঙ্খলা পরিস্থিতির রিপোর্ট পাঠাতে হবে। এবার শেষ খবরটি, ধর্ষণকারীদের প্রকাশ্যে ফাঁসি চাই, প্রতিবাদে গর্জে উঠল শহর করিমগঞ্জ সহ শিলচর। কলকাতায় মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুন কাণ্ডের প্রতিবাদে গর্জে উঠল করিমগঞ্জ শহর সহ শিলচর শহর। শহরের বিভিন্ন সংগঠন করিমগঞ্জ শহরের শম্ভুসাগর পার্কে রবীন্দ্র মূর্তির পাদদেশে মাটির প্রদীপ জ্বালিয়ে প্রতিবাদ জানাতে সামিল হন। শহরের অর্ধ শতাধিক সংগঠন প্রতিনিধিদের প্রতিবাদে গোটা শহর থমকে যায়। প্রায় এক ঘন্টা জাতীয় সড়কে ব্যাপক যানজট সৃষ্টি হয়। ঘটনার উপযুক্ত বিচার সহ সমগ্র দেশে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবি তুলেন প্রতিবাদকারীরা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।